আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা পেয়ে যাবেন। যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন তারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে চাইলে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন কিনে, কাঁচামাল কিনে আপনারা ঘরে বসে এই বিজনেসটি চাইলে চালু করতে পারেন। যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেখতে পাচ্ছেন আমাদের কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনগুলো, এবং এই মেশিনগুলো প্রতিটা মেশিনের মধ্যে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসতে পারেন বা সরাসরি মেশিনের দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।